আসসালামু আলাইকুম বন্ধুরা, উপার্জনের রাস্তা থেকে আমি শুভ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো বিভিন্ন ধরনের অনলাইন ইনকামে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করি। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব যেখান থেকে আপনি অ্যাটলিস্ট এটা হচ্ছে ফোনে, এটা আপনার হাতে টাকা পাবার কোনো ওয়ে আছে, বাট সেটা আমরা ছেলে মানুষ যারা আছে, আমরা ছেলে মানুষ পারবো না, মেয়ে মানুষ হয়তো বা পারতে পারে। কারণ এটা কীভাবে মেয়ে মানুষরা পারবে বিকাশে টাকা নিতে, তার ছেলেরা কেন বিকাশে নিতে পারবেন সে বিষয়ে আমি আপনাদেরকে বলবো। আর এটা ছেলেরা যারা আছে তারা ফোনে এটা রিচার্জ নিতে পারবেন এবং খুব সহজে, খুব ইজি একটা কাজ। এবং তার সাথে মজার কথা হচ্ছে আপনি টাকা ওইখান থেকে উপার্জন করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি এখান থেকে ফোনে রিচার্জ নিতে পারবেন, ইভেন আপনি এখানে এন্টারটেনমেন্টও করতে পারবেন। যেমন ধরেন আপনার ফেসবুক যেরকম একটা সাইট, সেরকম মানে সেখানে ধরেন সব কিছু করতে পারতেছেন, এখানে আপনি সেটা করতে পারবেন। এবং ফেসবুকে যেটা আছে ফেসবুকের থেকে বেশি কিছু এটার মধ্যে আছে। সো এটা আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেবো। তো আসলে আমি যেই সাইট নিয়ে আলোচনা করবো এই সাইটটা আসলে সবাই চিনে থাকেন, সবাই এর আগেও ব্যবহার করেছেন, বাট এটা নতুন আপডেট আসার কারণে নতুনভাবে কীভাবে এটা শুরু করছে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সো সেটা জানানোর জন্য আমি আপনাদেরকে বলবো দয়া করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সাইটটা যদি আপনাদের পরিচিত হয়েও থাকে তাও অনুরোধ করব আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, কারণ ভিডিওটা যদি স্কিপ করলে এটা আপনারই ক্ষতি। এটা পুরাতন একটা সাইট হলো, আমাদের সবার পরিচিত সাইট হলো বাংলাদেশে একটি সাইট, এবং এইটা থেকে আপনি ইনকাম করতে পারবেন এবং এটা সীমিত সময়ের জন্য। সো এই সময়টা কেউ নষ্ট করবেন না, টাকা 100% 100 100 এটা টাকাটা পাবেন, এটা সম্পূর্ণ আছে। সো আমি আপনাদের নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা প্লে স্টোরে যে একটা নাম লিখে সার্চ দেবেন, সেটা হচ্ছে ring id. এই যে রিং আইডিটা দেখতে পারতেছেন, এটা লিখে সার্চ দেবেন। আমি আবার বলে দিচ্ছি, RING ring ID লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখবেন যে এটা আসছে, এটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনি এটা ওপেন করবেন। ওপেন করলে আপনার কীরকম আসবে আমি দেখাচ্ছি। ওপেন করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তখন আপনি করবেন কি, আপনি এখানে কন্টিনিউ যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনটা ক্লিক করার পরে দেখেন আপনার এরকম একটা ছবি আসবে, এরকম একটা পেজ আসবে। আসলে তো আপনি কি করবেন কি, এখানে কোনো নাম্বার দিবেন না। এখানে নাম্বার না দিয়ে আপনি এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট দিবেন। কারণ আপনি যদি পুরাতন আইডি যদি ওপেন করেন, পুরাতন আইডিতে আপনি এই টাকাটা পাবেন না। কারণ হচ্ছে আপনি যে এখন আইডিটা ওপেন করেন সাথে সাথে আপনি 30 টাকা বোনাস পাবেন নতুন করে আইডি ই করলে। আর কারো রেফারে জয়েন করতে হবে অবশ্যই। আমি কিন্তু কারো রেফারে জয়েন না করে কিন্তু আমি কিন্তু মুসিবতে পড়ে গেছি, কারণ হচ্ছে আমার আগের আইডি ছিল। সো আপনি চাই যে আপনারা এই ভুলটা করবেন না, আপনার আইডিটা খোলার সাথে সাথে 30 টাকা ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ, তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখবেন এরকম একটা অপশন আসবে যেখানে আপনার বাংলাদেশ থাকবে উপরে, বাংলাদেশ না থাকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। দেন আপনার মোবাইল নাম্বারটা যেটা আপনার অ্যান্ড্রয়েড ফোনে আছে সেই মোবাইল নাম্বারটা এখান দিয়ে সেন্ড কোডে ক্লিক করবেন। সেন্ড কোডে ক্লিক করার পরে দেখবেন যে আপনার এরকম একটা ই আসতেছে, এরকম একটা কোড নম্বর ক্রিয়েট অ্যাকাউন্ট, একটা ইন্টার কোড, আপনার মোবাইলে একটা মেসেজ আসবে। তো অনেকের আছে অটোমেটিক্যালি এখানে কোডটা বসে যাবে, আর অনেকে আছে কোডটা বসবে না, না বসলে ওই মেসেজটা দেখে আপনার কোডটা বসিয়ে নেবেন। হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার এরকম আসবে, তারপর আপনার নাম দিবেন, নাম দেওয়ার পর একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা কীভাবে দেবেন আমি বলি, পাসওয়ার্ডটা অনেকের ঝামেলা হয়। এখানে পাসওয়ার্ড হবে একটা নাম থাকতে হবে বা একটা ইংলিশে কয়েকটা ওয়ার্ড লিখবেন, তারপর সংখ্যা দিবেন। ধরেন আপনার আমার নাম হচ্ছে শুভ, SHUVO Shubho 123456 এরকম একটা সংখ্যা দিয়ে আপনি ডান দিবেন, দুইবার কনফার্ম পাসওয়ার্ড দেবেন, এখানে একবার পাসওয়ার্ড দেবেন, এখানে একবার পাসওয়ার্ড দিয়ে কনফার্ম দেওয়ার পর ওকে করবেন। ওকে করার পরে আপনার হবে কি, আপনার ওকে করার পর আপনার এরকম একটা পেজ আসবে, সেটা আমি দেখাচ্ছি কোনটা। ওকে করার পর আপনার এরকম একটা পেজ আসবে, এই যে পেজটা দেখতেছেন এরকম একটা পেজ আসবে যেখানে আপনার নাম থাকবে। ধরুন আপনার নাম হচ্ছে ফারুক, আপনি লিখবেন কংগ্রাচুলেশন ফারুক, আর আপনার ring id নাম্বার, আপনার ring id নাম্বার এর নিচে থেকে কিন্তু চলে আসবে। এখানে আপনার ring id নাম্বারটা থাকবে, যেটা হচ্ছে আপনার একটা কোড। তো এরকম আসার পরে তারপর আপনার করতে হবে কি, এরকম আসার পরে আপনার করবেন কি, ওইটা নিচে ওকে ক্লিক করবেন, এখানে ওকে থাকবে। এখানে যেমন আমি দেখাচ্ছি, এই যে নিচে যেমন ওকে থাকতেছে এই জায়গাটা, এই ওকেটা ক্লিক করবেন। ওকেটা ক্লিক করার পরে আপনার এরকম একটা পেজ আসবে, এটা করবেন এই দিকে সরিয়ে দেবেন, ডান দিকে সরিয়ে দেবেন। ডান দিকে সরিয়ে দিলে আপনার এরকম আসবে। আবার এটা করবেন ডান দিকে সরিয়ে দেবেন, সরিয়ে দেওয়ার পরে আপনার একটি রেফার কোড চাবে, অবশ্যই রেফার কোডটা এটা দেবেন 11781664। আমি আবারও বলছি 11781664। এই কোডটি বসালে দেখবেন যে আপনার আইডিটা সম্পূর্ণভাবে এইভাবে ওপেন হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে আইডি। এবং আপনি এইভাবে করলে আপনি ইনস্ট্যান্ট আপনার এই যে ওয়ালেটে এখানে ক্লিক করবেন, দেখবেন এরকম আসবে। আপনি তখন ওয়ালেটে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করলে দেখবেন যে আপনার সাথে সাথে এখানে 30 টাকা দিয়ে দিছে, যে টাকাটা আপনি মোবাইলে রিচার্জ নিতে পারবেন। তবে শর্ত আছে একটা কথা, যে মোবাইল রিচার্জ নিতে হলে আপনাকে মিনিমাম 100 টাকা থাকতে হবে। 100 টাকা থাকলে আপনাকে এটা ইনস্ট্যান্ট তারা ফোনে লোড দিয়ে দিবে। হ্যাঁ, তো আমরা এটা কেন বিকাশে নিতে পারবো না, বিকাশে কেন নিতে পারবো না সেটা আমি পরে বলে দিচ্ছি। কেন মেয়েরা কেন বিকাশে নিতে পারবে সেটাও আমি বলে দিচ্ছি, আর সেটা আমি একটু পরে বলছি সেটা কেন, সেটা আমি সব কিছু আপনার বলবো। এখানে আপনি কীভাবে মজা নিতে পারবেন, কীভাবে এন্টারটেনমেন্ট পাবেন, কীভাবে আপনি এখানে সময় স্পেন্ড করতে পারবেন, একটু বিনোদন পাবেন, সেটা আমি বলে দেবো। তো আপনাকে করতে হবে কি, এই যে ক্যাশ মোড, এখানে আপনি 100 টাকা আপনি কীভাবে করবেন, তাই তো? এভাবে আপনি 100 করতে হলে আপনি একটু নিচে যেতে হবে। নিচে গেলে দেখুন ইনভাইট ফ্রেন্ড, এই লেখা আছে invite friend, invite your friends to the ring ID network to earn 10 BDT for each friend. মানে হচ্ছে কি আপনি একজনকে, মাত্র একজনকে আপনি রেফার করলে আপনি তার কাছ থেকে 10 টাকা পেয়ে যাবেন। তার মানে কি আপনি এখানে 30 টাকা তো আপনি পেয়ে যাচ্ছেন প্রথমে। তারপর করতে হবে কি, মাত্র 7 জনের ফোনে 7টা বন্ধুকে আপনি শুধুমাত্র এটা শেয়ার করবেন। শেয়ার করলে দেখবেন যে 7 জনের কাছে 70 টাকা পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে যে আপনি এখানে দেখা যাচ্ছে কি আপনার 70 টাকা হলে 100 টাকা হলে আপনি রিচার্জ নেবেন। তবে একটা কথা বলে রাখি, ভুলেও কেউ 2 নম্বরই করার চেষ্টা করবেন না। সাপোজ কেউ ধরেন প্যারালাল স্পেস ব্যবহার করে একাধিক আইডি খুলবেন এক ফোনে, এটা না। অন্য কারো ফোনের নাম্বার নিয়ে নিজের ফোনে আইডি লগ ইন করে, এইসব কেউ করবেন না, আপনার আইডিটা ব্লক করে দেবে বা টাকা দিবে না। সো এই জিনিসগুলো কেউ করবেন না, অনুরোধ। কারণ এটা হচ্ছে খুব ভেরিফাই একটা আইডি এবং এটা বাংলাদেশি একটি আইডি, বাংলাদেশ সাইট। সো এই জায়গাটা কোনো রকমই করো। তবে এখান থেকে আর ইনকাম করার আর কোনো ওয়ে নেই, শুধুমাত্র ইনকাম করার ওইটা হচ্ছে এইটাই যে আপনারা শুধুমাত্র একজন বন্ধুকে রেফার করবেন। এবং তারপর একটা মজার জিনিস হচ্ছে যে আপনাকে দেখুন তারা কিন্তু তারা এক একজন রেফার আপনি তো 10 টাকা করে পাচ্ছেনই, এবং তারা করবে কি আপনাকে এখানে এই যে এই দেবে কয়েন দিচ্ছে, দেখছেন এই কয়েনগুলো কি। তো এই হচ্ছে টাকার ব্যাপারটা। এটা আপনি এই মোবাইল রিচার্জ যখন 100 টাকা হবে তখন এই যে দেখুন এই অপশনটাতে আপনি দেখবেন যে কি বলে এই অপশনে আপনি ওই 100 টাকা বের করার তখন একটা অপশন দিয়ে দেবে, যেখান থেকে আপনি ফোনে লোড নিতে পারবেন। এটা আমি আগামীকালকে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে কি করতে হবে। আর কথা হচ্ছে যে রেফার বাড়াবেন। হ্যাঁ, রেফার দেখুন আমার কিন্তু অলরেডি আমি একবার নিয়েছি এবং দেখুন এখানে কিন্তু আমার 26 জনের মতো রেফার আছে, যারা আমার ফ্রেন্ড, এই যে রেফার মাই রেফারেল মেম্বার 26 জন। সো আপনাদের এখানে দেখবেন যে আপনারা যখন ই করবেন, এই যে কি বলে ইনভাইট ফ্রেন্ড, হ্যাঁ ইনভাইট ফ্রেন্ড যখন ক্লিক করবেন, তারপরে তাছাড়া ইনভাইট ফ্রেন্ড দরকার নাই, আপনি সরি ইনভাইট ফ্রেন্ড আপনি এটা ইনভাইটে ক্লিক করে আপনি এটা ফেসবুকে, তারপর জিমেলে, তারপর টুইটারে বা আদার্সে দিলে আপনি ইমোতে সব কিছু জায়গাতে আপনি এখান থেকে শেয়ার করতে পারবেন। ওকে ফাইন, নেক্সট স্টেপে যাচ্ছে যে আপনার রেফার আইডি কোথায় পাবেন। এই যেমন আমার দেখুন 11178164, এই যে এখানে পাচ্ছেন আমার একটা রেফার আইডি, সেম এরকম আপনার একটা রেফার আইডি থাকবে। সো আপনার ফ্রেন্ডকে এটা শেয়ার ইটের মাধ্যমে দিলেন বা প্লে স্টোর থেকে ডাউনলোড করে দিলেন, ডাউনলোড করে দেওয়ার পরে পরে করবেন কি, ওইখানে আপনার রেফার কোডটা বসিয়ে দেবেন। এবার আসি বিনোদনের ব্যাপারটা। বিনোদনটা কি? এটা হচ্ছে এক ধরনের সোশ্যাল সাইট, সোশ্যাল মিডিয়া, যেখানে আপনি ফেসবুকের মতো একটা মানুষের সাথে চ্যাটিং করতে পারবেন, তার সাথে বন্ধু হতে পারবেন, এখানে আপনি ছবি আপলোড করতে পারবেন। এই দেখুন, তারপর হচ্ছে কি এখানে আরেকটা মজার জিনিস হচ্ছে কি এখানে, হ্যাঁ আরেকটা মজার জিনিস হচ্ছে কি এখানে কিন্তু লাইভ করা যায়। ফেসবুকে যেমন লাইভ করা যায় না, ফেসবুকে আমি লাইভে থাকলে আপনারা যেমন আমাকে দেখেন, যেমন আমি রাত্রেবেলা ইউটিউব লাইভে চাই, আপনারা যেমন যখন আমার কথা শোনেন সেরকম এখানে লাইভের সিস্টেম আছে। তো ওই যে কয়েনগুলো আছে না, কয়েনগুলো দিয়ে ওই লাইভে যে যে মানুষকে গিফট করা যায়, ওই গিফটটা কোনো, এটা জাস্ট একটা বিনোদনের জন্য। সো এটা কেমন আমি ধরেন দেখাচ্ছি, এই যে মারিয়া, উনি কিন্তু লাইভ আছে, এখানে কয়েকটা মেয়ে কিন্তু লাইভ আছে। সো আমি সবার লাইভে ঢুকবো না, আমি শুধু একটা মেল লাইভে যেয়ে ঢুকে ঢুকে দেখাচ্ছি। ধরেন এই যে মারিয়া লাইভে গেলাম, এখানে ক্লিক করলাম,
তো বর্ষাকালে কখনো কিন্তু পাউডার বেস
এই কিন্তু এখন লাইভে আছে। হ্যাঁ, এই কিন্তু লাইভে আছে। আমি কিন্তু তাকে এখন, আমার কিন্তু এখানে কয়েন আসলে কত, 3000 কয়েন।
ব্লাশার লাগাতে নেই।
সো আমি যদি এখন এখানে লিখি যে কেমন আছেন, লিখলে সে আমার মেসেজটা পড়ে পড়বে। সো আমি বাংলায় লিখে দিচ্ছি, ইংলিশ, কেমন আছেন, আচ্ছা how are you, মেয়ে মানুষ তো ইংলিশে লেখাই ভালো।
বর্ষাকালে কিন্তু cream base ব্লাশ অন লাগাতে হয় মুখের মধ্যে।
How are you,
তো আমি সেটা ইউজ করছি,
how are you dear, দেখি সে পড়ে কি না। দেখুন রকশুভ থেকে মেসেজ চলে এসেছে, how are you.
কারণ বর্ষাকালে পাউডার বেস ব্লাশ অন লাগালে কি হয়, আমাদের
সে লাইভ করতেছে, আমাদেরকে দেখতে, আমাদের কথা শুনবে না, আমি শুধু তার কথা শুনবো।
বৃষ্টি পড়লে সেটা কিন্তু ধুয়ে যায়, ক্রিম বেসটা কিন্তু তোমার মুখে কিন্তু টিকে থাকবে।
আমি চাই তাকে এখানে গিফটও দিতে পারবো। গিফট এখানে কি দিব, ধরেন আমি একটা তার রিং আংটি দিব, রিং আংটি না, আমি তাকে একটা ফুল দিব, এই 20 কয়েনের ফুল সেন্ড দিলাম, সে কিন্তু ফুল পেয়ে যাবে। তার এখানে ফুল চলে গেছে, এই যে আমি ফুল দিচ্ছি, দেখছেন ফুল দিয়েছি, ফুলটা চলে গেছে। আবার যদি বলেন আমি তাকে কি দিব, আমি একটা এই যে গিফট বক্স দিব, হ্যাঁ আমি গিফট বক্স দিলাম, এখানে সেন্ড করলাম, ওই যে আমার কয়েন যে হচ্ছে, তো এই কয়েনগুলো আপনারা কিনতেও পারবেন। দেন হচ্ছে যে আপনারা
দেখতে পাচ্ছ একটু সাটেল একটা গ্লোই একটা ব্যাপার এসছে। Dilwar, thank you so much for your vote. Rock Shubho, thank you so much for your gift box. আমাকে কেউ একটা রেড রোজ পাঠাও বন্ধুরা।
আচ্ছা, আমাকে কিন্তু সে কিন্তু thank you দিয়েছে, আমি তাকে গিফট দিচ্ছি, গিফট বক্স, তার জন্য সে আমাকে thank you দিয়েছে। তো এইভাবে আপনি করতে পারবেন। দেন আপনি নিজেও কিন্তু লাইভে যেতে পারবেন এখানে। সেটার জন্য আপনার কী করতে হবে, আপনি কিন্তু এখানে নিজেও লাইভ করতে পারবেন, আপনি নিজে লাইভে যেতে পারবেন। সাপোজ এই যে যখন আপনি এইখানে ক্লিক করবেন, এই যে ক্লিক করবেন, এই যে এখানে একটা অপশন দেখছেন না, আপনি এই জায়গাটা ক্লিক করবেন। ধরুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন এই ক্লিক করলাম, এখানে একটা পেজ ক্রিয়েট করতে হবে। আমি কি পেজ করব, রকশুভ ডান দিলাম, ডান দেবো let's connect, connect দিয়ে দিলাম, ইউজার কারেন্ট দিয়ে দিলাম। এবার এই যে বিগিনে দিব, আমিও লাইভে চলে যাব। ওকে, একটা কিছু সিলেক্ট করে আমি গো লাইভ দিয়ে দিলাম। দেন দেখুন আমি এখন কিন্তু লাইভে আছি। হ্যাঁ, না আমি ফেসবুকে শেয়ার করবো না, নো দিয়ে দিলাম। সো এই দেখুন আমি কিন্তু এখন লাইভে আছি, আমাকে এখন কেউ দেখতেছে না, বাট আমাকে দেখুন এই যে উপরে দেখুন 255 কয়েন আছে। তো এখানে আমি লাইভ করতে পারবো, বন্ধুরা আসতে পারবে, বন্ধুদের সাথে কথা বলতে পারবো। ইভেন আমি এইখানে কাউকে কলও নিতে পারবো, আমি এখানে কাউকে চাইলে কল দিতে পারবো, তার সাথে কলে কথা বলতে পারবো, এবং আমার যারা আমার লাইভে থাকবে তারা আমাকে দেখতেও পারবে। এটা হচ্ছে ব্যাপার। এই দেখুন এই যে ফরিদ হ্যাজ জয়েন, সে কিন্তু জয়েন করেছে এখানে, সে দেখতেছে আমাকে। তো যাই হোক, আমি কিন্তু এখন এখান থেকে বের হয়ে যাব। আমি এখানে লাইভটা করব, আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য এটা করলাম। আচ্ছা, তো আমি দেখুন লাইভ শেষ হয়েছে, রকশুভ 52 সেকেন্ড, একজন ভিউয়ার্স, সো এরকম। তো এই হচ্ছে কথা। তারপর হচ্ছে যে আপনার এখানে কাউকে যারা আপনাকে ফ্রেন্ড বানাতে পারবেন তাদেরকে আপনি পার্সোনালি কল দিতে পারবেন, তাদেরকে আপনি ই করতে পারবেন, এখানে কথা বলতে পারবেন, তারপর হচ্ছে তার সাথে চ্যাটিং করতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন পার্সোনালি। তারপর ফেসবুকের মতো আপনার কোনো কিছু ইচ্ছা হলে শেয়ারও করতে পারবেন। হ্যাঁ, যেমন হচ্ছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার প্রোফাইল, এই যে এটা হচ্ছে আমার প্রোফাইল। এখানে আমাকে ফলোয়িং পেজ হচ্ছে 68 জন আমাকে ফলো করতেছে। এই যে আমি ছবি আপলোড দিয়েছিলাম, এই এরকম। তো এইটাই হচ্ছে ব্যাপার। সো আপনারা চাইলে এইভাবে চালাতে পারেন, ইনকামের পাশাপাশি একটু পাশাপাশি বিনোদনও নিতে পারেন, আর কিছু না। এবং খুব ভালো একটা মানে এই রিং আইডিটা খুব ভালো একটা বিনোদনমূলক সাইট। তো বিনোদনমূলক সাইটে আসলে একটু কমই থাকে, যেহেতু বিনোদনমূলক সাইটে যেহেতু ইনকাম একটা সোর্স দিয়েছে, সে তো অবশ্যই আমাদের ইনকাম করলে তো কোনো খারাপ নাই। আপনাদেরকে আবারও বলছি, আপনাদের ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে ওইখানে ক্লিক করলে আপনারা রিং আইডিটা নামাতে পারবেন প্লে স্টোর থেকে। তারপর আপনি যেভাবে যে ইনস্ট্রাকশন দিলাম, আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুনরায়, আপনারা ভালোভাবে দেখে নিন প্লিজ।
সেটা হচ্ছে যে আপনারা প্রথমে করবেন যে এরকম পেজ আসলে কন্টিনিউতে ক্লিক করবেন, দেন করবেন কি নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল নাম্বার দিয়ে সেন্ড কোড দিবেন, সেন্ড কোড দিলে আপনার ফোনে একটা কোড নাম্বার এসে বসে পড়বে। তারপর আপনার এরকম এক, তারপর এখানে আপনার নাম দিবেন, পাসওয়ার্ড দিবেন, তারপর ডান দিবেন, তারপর এখানে একটা ই দিবেন, কি বলে এখানে কোনো কোড নাম্বার বসাতে পারেন, যে কোড নাম্বারটা আসবে আপনার সামনে সেটা হচ্ছে আপনার কোড নম্বর, ঠিক আছে, ওইটা আপনার কোনো সমস্যা। তারপর করবেন কি আপনি এটা ডান দিকে নেবেন, ডান দিকে নিলে আপনার এরকম আসার পরে দেখবেন একটা কোড নম্বর বসাতে বলবে 11781664, এটা বসালে আপনি সাথে সাথে 30 টাকা পেয়ে যাবেন। তারপর কি করবেন, তারপর ওই তো তারপর আপনার বন্ধুকে রেফার করবেন, ঠিক আছে। তবে আপনাদের একটা ভালো কথা বলে রাখি, অনেকের কিন্তু এরকম এই জায়গাটা ক্লিক করবেন, এই জায়গাটা যখন ক্লিক করবেন করার পরে আপনার কিন্তু ফোনটা ভেরিফাই করতে চায়, যে নাম্বারটা দিয়ে আপনি আইডি খুলছেন সেটা ভেরিফাই করতে চায়। যদি ভেরিফাই করতে হলে ভেরিফাই করে ফেলেন, বাট প্লিজ কেউ 2 নম্বর বা ইললিগেল বা কি বলে স্ক্যাম জাতীয় কোনো কিছু করবেন না, ঠিক আছে। আর অবশ্যই আপনার রেফার কোড আমি যেটা বলতেছি অবশ্যই রেফার কোড এটা দিয়ে 11781664, যারা নতুন তাহলে আপনার 30 টাকা পেয়ে যাবেন। আমি কিন্তু এই ভুলটা করেছি, আমি কারো রেফার ঢুকে নেবি আমি 30 টাকা পাই নাই। সো আপনারা করেন, এবং আমি আগামীকালকে আপনাদেরকে আবারও পেমেন্ট প্রুফ, একটা পেমেন্ট প্রুফ হিসেবে দেখাবো আপনাদেরকে কীভাবে এটা পেমেন্ট নিতে হবে। আর মেয়েদের ব্যাপারটা হচ্ছে কি, হ্যাঁ মেয়েদের ব্যাপারটা আসি। মেয়েদের ব্যাপারটা হচ্ছে যে মেয়েরা কেন বিকাশে টাকা নিতে হবে সেটা আমি তো বলতে পারলাম না, সেটা বলছি মেয়েরা নিতে পারবে। এই যে ধরেন এই যে মেয়েরা যে লাইভ করতেছে, হ্যাঁ এই ধরেন মেয়েটা যে লাইভ করতেছে, এখানে অনেকগুলো মেয়ে আছে, আচ্ছা আমি দেখাচ্ছি, ওইখানে অনেকগুলো মেয়ে লাইভে আছে। জাদুকনা দেখি তো সে লাইভে আছে নাকি, না জাদুকনা লাইভটা বন্ধ করে রেখেছে, মানে এখানে অনেকে লাইভে আছে।
ছিল জাদু বলার মতো।
কবিরুল দেখি সেও তো এখানে হচ্ছে কি, যখন একটা মেয়ে লাইভে থাকে, যেটা হচ্ছে আমি দেখাচ্ছি কুলসুমার লাইভে দেখাচ্ছি, এটাও বন্ধ, একটা লাইভ আমাকে দেখাতে হবে, তাহলে আমি বুঝতে পারবেন যে মেয়েরা কেন বিকাশ টাকা নিতে পারবে। সেটা হচ্ছে এই দেখুন উপরে একটা কয়েন আছে 51,500, 51,275 কয়েন, ঠিক আছে।
আমি
যখন এদের কয়েনটা 10 লক্ষ বা 10 লক্ষ কয়েন হবে তখন তারা এটা ক্যাশ আউট করতে পারবে। তো আমরা তো ছেলেরা, আমরা বাংলাদেশি মানুষ, আমরা তো আর আমাদের লাইভ করলে তো আর মানুষ ছেলেরা তো আমাদের গিফট করে না, আর মেয়েরা তো লাইভ করলে মেয়েদেরকে অনেকে গিফট করবে। মেয়েরা দেখা গেছে যে যখন লাইভ করে ছেলে মানুষ গিফট করে, ওই গিফটগুলো যখন তারা জমাবে, জমে যখন 10 লক্ষ কয়েন এখানে জমাবে তখন তারা এটা ক্যাশ আউট করে নিতে পারবে বিকাশে। যে 10 লক্ষর আপনার দাম হচ্ছে 1 লক্ষ টাকা, হ্যাঁ 10 লক্ষর আপনার এসে দাম হচ্ছে 1 লক্ষ টাকা। তো এটা তারা নিতে পারবে, এটা আমরা নিতে পারবো না, কারণ হচ্ছে যে আমরা আর এখানে কিন্তু কয়েনগুলা যারা ধরেন একটু বিলাসী টাইপের আছে, তারা করে কি এই যে কয়েনগুলো দেখছেন 255 কয়েন, তারা করে কি এই কয়েনগুলো কিনে, ঠিক আছে, তারা করে কি এই কয়েনগুলো কিনে, তারা কিন্তু মানে এই কয়েন দেখেন কিছু কনভার্ট করি, কনভার্ট দেখেন আমাকে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স বলতেছে। সো তারা এই কয়েনগুলো করে কি কিনে, কিনে করে কি তারা মানে এই মেয়েদেরকে বা ছেলেদেরকে লাইভে ঘুরে ঘুরে দেয়। আর আমরা তো কিনবো না, আমরা তো ভাই সাধারণ ছোটোখাটো মানুষ, আমরা তো এগুলা ই করবো কি বলে, আমরা এগুলা জাস্ট কয়েন রানের পিছনে ঘুরবো না, আমরা শুধু ঘুরবো এই যে মোবাইল রিচার্জের পিছনে। সো এটাই হচ্ছে কথা। তো মেয়েরা যারা আছে তারা যদি তাদেরকে বলি, তার আপনাদের যে যারা মেয়েরা এখানে কাজ করতে চান, আপনি যদি মনে করেন আপনার প্রতিভা আছে, আপনি ভিডিও লাইভ করে এখানে প্রতিভা দেখাতে পারবেন, গান টান গাইতে পারবেন, তলে দেখা যাচ্ছে মানুষ খুশি আপনাকে 100, 150, 1000, 2000 কয়েন দিবে, গিফট করবে। সেই কয়েনগুলো করবেন কি আপনি পরবর্তী 10 লাখ কয়েন আপনি কনভার্ট করে এটা বিকাশে নিতে পারবেন, কারণ এটা অনেক আগে থেকে চলে আসতেছে এবং এটা সম্পূর্ণ ট্রাস্টেড। সো আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন যারা অবশ্যই শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন, এবং অবশ্যই অবশ্যই রেফার কোড দ্বারা আইডি খুললে অবশ্যই আপনি 30 টাকা পাবেন, সেটা ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।